শহর ছেড়ে আসার পর আমার মাথায় অন্য চিন্তা ঘুরছিল। আমি যতদূর জানতাম প্রেগন্যান্ট অবস্থায় কখনো ডিভোর্স হয় না, তাই আমি সেদিন যে ডিভোর্স পেপার সাইন করলাম সেটা কখনো ডিভোর্স বলে গণ্য হবে না। তাই বাবাকে বলে দিয়ে যাতে নতুন করে আবার ডিভোর্সের জন্য কাগজপত্র তৈরি করে এবং বাচ্চারা পৃথিবী আসার পরে নিহানের কাছ থেকে পুনরায় ডিভোর্স আনার ব্যবস্থা করতে হবে এবং ওকে তখনও জানাবো না আমাদের বাচ্চার কথা। যথারীতি আমার বেবি হওয়ার এক মাস পর বাবাকে আবার সে পুরনো শহরে নিহানদের বাড়িতে পাঠায়। বাবাকে দেখে ওরা ভাবে হয়তো বাবা আমাকে ফিরিয়ে নেওয়ার কথা বলতে এসেছে, তাই তেড়ে এসে বাবাকে কথা শোনানোর জন্য। কিন্তু বাবা তাদের থামিয়ে দিয়ে নিহানকে ডাকতে বলে। নিহান আসার পর বাবা ওকে বলে সেদিন যে ডিভোর্স হয়েছিল তা বাবা মানে না, তাই বাবা পুনরায় ডিভোর্স পেপার নিয়ে এসেছে এবং সেখানে সাইন করে দিতে বলে। নেহান তখন বলে যে সেদিন তো ডিভোর্স হয়েছে, তাহলে আবার কেন? তাও এতদিন পর ডিভোর্স হয়েছিল তা মানেন না বলে নতুন ডিভোর্স পেপার নিয়ে এসেছেন। বাবা তখন বলে, কারণ এখন আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তাই আমি পাকাপোক্তভাবে প্রমাণ রাখতে চাই যে তোমার সাথে আমার মেয়ের ডিভোর্স হয়ে গেছে এবং আর কখনো তুমি আমার মেয়ের জীবনে আসবে না, সাইন করে দিও। ও একটা বার আমার কথা জিজ্ঞেস করেনি। বাবা ওই বাড়ি থেকে বের হয়ে আমাকে জানায় যে ডিভোর্স হয়ে গেছে। তখন আমি একটা স্বস্তির নিঃশ্বাস নিই। বাবাকে আমি সব কিছু শিখিয়ে দিয়েছিলাম যে কি বলতে হবে। আমার সন্তান আমার কাছে রাখার জন্য আজ ওদের মিথ্যা বলতে হয় এবং আমাকে ছলনার আশ্রয় নিতে হয়। ওদের যেহেতু বলেছে বাবা আমার বিয়ে ঠিক হয়েছে, তাহলে কোনোদিন যদি ওর সাথে আমার দেখা হয় তখন হয়তো আবার ভাববে বাচ্চাটা আমার দ্বিতীয় হাজবেন্ডের, কিন্তু ওর সাথে যেন আমার আর কোনোদিনও দেখা না হয় সে চেষ্টাই করবো সবসময়। কিন্তু এক দেশে যেহেতু থাকি, কোনো একদিন হয়তো ঠিকই দেখা হবে এবং তখন কি হবে সেটা না হয় তখনই দেখা যায়। সময় তার মতো চলতে শুরু করে। আমার মেয়েটাও সময়ের সাথে বড় হতে শুরু। একটা কোম্পানিতে ছোটোখাটো চাকরির ব্যবস্থা করে নিই, যা দিয়ে খুব ভালোভাবেই দিন চলে যাচ্ছে। সেই কোম্পানিতে চাকরি করে মিহির, যে আমার থেকে অনেক উপরের পোস্টে আছে, সে যে আমাকে পছন্দ করে তা কিছুটা আন্দাজ করতে পারি। কিছুদিন পর সে আমাকে বিয়ের প্রস্তাব দেয় এবং তখন জানতে পারে সে আসলে আমার মেয়ের বাবা হওয়ার জন্য আমাকে বিয়ে করতে চায়। তার সম্পর্কে আমি সবই জানি। তার ওয়াইফ পাঁচ বছর আগে মারা যায় এবং সে তার ওয়াইফকে অনেক ভালোবাসত, যার জন্য সে আর কখনো বিয়ে করতে চায়নি। কিন্তু প্রথম যেদিন আমার মেয়েকে দেখি, সে সেদিন থেকে আমার মেয়ের উপর একটা আলাদা টান অনুভব করে, আর আমার মেয়েও তাকে খুব ভালোবাসে। আর তার প্রমাণ হলো তারা দুজন একে অপরকে না দেখে দুই দিনও থাকতে পারে না। অবশেষে অনেক চিন্তা ভাবনা করে মেয়েটার জন্য বিয়েতে রাজি হয়ে গেলাম।
কারণ আমার মেয়েটাকে বড় করতে হলে তার বাবার পরিচয় তো লাগবেই। আর আমি চাই না আমার মেয়েটা নেহানের পরিচয়ে বড় হোক। আমার মেয়েটা না হলে মিহির নামের এই লোকটার পরিচয়ই বড় হলো। অনেকগুলো বছর কেটে গেছে। আজ মিহির আর আমার অষ্টম বিবাহ বার্ষিক এবং আমরা তিন বছরের একটা ছেলেও আছে। এই আটটা বছরে এইটুকু বুঝতে পেরেছি, পৃথিবীতে নেহানের মতো যেমন স্বার্থপর হয়, ঠিক তেমনি মিহিরের মতো ভালো মানুষও হয়। আমার মেয়েটাকে কখনো বুঝতেই দেয় না যে সে তার আসল বাবা না। সে আমার দেখা একজন শ্রেষ্ঠ মানুষ, একজন আদর্শ বাবা। বছর পাঁচেক আগে নেহানের এক বন্ধুর সাথে দেখা হয়েছিল। তখন তার কাছ থেকে জানতে পারি নেহানের বউয়ের প্রথম বেবিটা মিসক্যারেজ হয়ে যায়। এর কিছুদিন পরে নেহানের একটা গুরুতর অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে সে বাবা হওয়ার ক্ষমতা চিরকালের মতো হারিয়ে ফেলে। তার বউ যখন এটা জানতে পারে তখন সে তাকে ছেড়ে চলে যায়। এরপর নাকি নিহান অনেকটা ভেঙে পড়ে মানসিকভাবে। সে নাকি আমার খোঁজ নেওয়ার অনেক চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই আমার খোঁজ পায়নি। তার মাও নাকি মারা গেছে এবং ইয়াদিন তার শরীরে অবস্থাও নাকি ভালো যাচ্ছে না। আমি তখন নেহানের বন্ধুটাকে অনুরোধ করি যে সে না জানায় আমি কোথায় আছি। সে আমাকে আশ্বস্ত করে যে সে নেহানকে জানাবে না। কিছুদিন আগে একজনের কাছ থেকে খবর পেয়েছিলাম নেহান নাকি মাস দুয়েক আগে মারা গেছে, কিন্তু সে কখনো জানতে পারল না যে তার নিজের একটা সন্তান আছে। আমি কখনো তার খারাপ চাইনি, আমি চাইতাম সে ভালো থাকুক, কিন্তু মানুষকে তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হয়। নিহারকে আমি অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। তার উপর আমার কোনো কালেই রাগ ছিল না, কারণ তার জন্যই তো আমি মিহিরের মতো ভালো মানুষের দেখা পেয়েছি। সে যদি আমাকে ছেড়ে না দিত তাহলে আমি কখনো জানতেই পারতাম না মিহিরের মতো ভালো মানুষও হয় যে মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।